Assalamu alaikum everyone. I'm Nazia Afroz, the counseling manager of Manaf Consultancy. Today I'm here with another brand new live where I'm gonna talk about study in Hungary. আজকে কিন্তু হাঙ্গেরি নিয়ে কথা বলবো। রিসেন্টলি কিন্তু স্টুডেন্টদের ইউরোপের প্রতি একটা ঝোঁক অনেক বাড়ছে, আর সেক্ষেত্রে স্টুডেন্টরা হাঙ্গেরিকে কিন্তু চুজ করছে স্টাডি ডেস্টিনেশন হিসেবে। সো যারা স্টাডি অ্যাব্রড পার্টনার হিসেবে হাঙ্গেরিতে যেতে চান তারা কিন্তু মানাফ কনসালটেন্সিতে এসে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের লাইভ দেখলে বা ভিডিও দেখলে আপনারা জানবেন আমাদের কিন্তু এই সেশনে অনেক স্টুডেন্ট হাঙ্গেরিতে গিয়েছে, অনেকের ভিসা হয়ে গিয়েছে, অনেকে অলরেডি দুজন হাঙ্গেরিতে চলেও গিয়েছে। সো আপু এবং ভাইয়ারা যারা ইউরোপে পাড়ি জমানোর স্বপ্ন দেখছেন তাদের জন্য কিন্তু হাঙ্গেরি বেস্ট একটা অপশন, কেননা হাঙ্গেরিতে ওরকম কোনো হ্যাসেল নেই, কোনো hard hard and fast rules নেই, অনেক ইজিলি আপনারা হাঙ্গেরিতে পড়াশোনা করতে যেতে পারবেন এবং ওয়ার্ল্ড ক্লাস ডিগ্রিও অ্যাচিভ করতে পারবেন। সুতরাং আপু এবং ভাইয়ারা যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন তাড়াতাড়ি একটু জয়েন করেন, লাইক শেয়ার কমেন্ট করে একটু সাপোর্ট করতেই পারেন। আর আমাকে কেউ একজন একটু জানাবেন যে আমার লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা বা আমাকে ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি অনেকেই লাইভটা জয়েন করছেন। সো যাদের হাঙ্গেরি নিয়ে কোয়ারিজ আছে যে আপনারা কিভাবে কোন ইনটেক অ্যাপ্লাই করবেন, তারপরে কোন কোন ভার্সিটিতে অ্যাপ্লাই করলে আপনাদের জন্য ইজি হবে, কোন প্রোগ্রামে আপনি চুজ করতে যাচ্ছেন, যা যা কোয়ারিজ আছে আপনার তাড়াতাড়ি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করেন, তাহলে কিন্তু আপনাদের কমেন্ট পরে আমি অ্যান্সার করে আপনাদের কোয়ারিজগুলো ফুলফিল করতে পারবো বা আপনাদের কনফিউশন কিন্তু আমি দূর করতে পারবো। তাই এই চান্সগুলো মিস করবেন না যে লাইভের মধ্যেই আমাকে কমেন্ট করে আপনাদের কনফিউশনগুলো দূর করবেন। আর হাঙ্গেরি নিয়ে যেহেতু বলছি, আপনারা সবাই জানেন হাঙ্গেরিতে পড়াশোনা করা অনেক বেশি অ্যাফোর্ডেবল। ওকে, আমি এই জিনিসটা সবসময় কম্পেয়ার করে বলি আপনাদের বোঝার ইজির জন্য যে আপনি যেই টাকা খরচ করে বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করবেন, আপনি কিন্তু অলমোস্ট সেম টাকা খরচ করেই কিন্তু হাঙ্গেরি থেকে ওয়ার্ল্ড ক্লাস ডিগ্রি অ্যাচিভ করতে পারবেন। তো এই চান্সগুলো কেন মিস করবেন? তারপরে হাঙ্গেরিতে কিন্তু আপনি আইএলটিএস ছাড়াও অ্যাপ্লাই করতে পারবেন। এই জিনিসগুলো না স্টুডেন্ট অনেক বেশি অ্যাট্রাক্ট করে যে আপু ইউরোপের মতো একটা কান্ট্রিতে পড়াশোনা করতে যাবো, তাও আবার আইএলটিএসের ঝামেলা নেই, তারপরে অ্যাফোর্ডেবল। ওকে, এই জিনিসগুলো কিন্তু স্টুডেন্টরা সবসময় ট্রিগার করে যে এই ছোট ছোট সূক্ষ্ম জিনিসগুলো স্টুডেন্টরা অ্যাব্রড যাওয়ার সময় সবসময় মাথায় রাখে। আর হাঙ্গেরি হাঙ্গেরি সম্পর্কে যদি আপনাদের বলি তাহলে আপনারা সবাই জানেন Hungary is the most beautiful country in the world. The এটা হাঙ্গেরি হলো mainly tourist spot, okay, the tourist destination. অনেকে ঘুরতে যাওয়ার জন্য বা ট্যুরের জন্য কিন্তু হাঙ্গেরিকে চুজ করে থাকে, যেহেতু এটা most beautiful country in the world. আর হাঙ্গেরিতে আমরা জানি হাঙ্গেরির ক্যাপিটাল হলো বুদাপেস্ট। তাছাড়া হাঙ্গেরির কারেন্সি সম্পর্কে আমরা জানি এটা হলো হাঙ্গেরির মেইন কারেন্সি হলো অফিসিয়াল কারেন্সি যেটা, সেটা হলো হাঙ্গেরিয়ান ফোরিন্ট। সো এই ছোট্ট ছোট জিনিসগুলো কিন্তু আপনাদের জানতে হবে যখন আপনারা বাইরে পড়তে যাবেন বা হাঙ্গেরিতে পড়তে যাবেন। আর হাঙ্গেরিতে স্টুডেন্টরা আরও বেশি মানে কি বলে, আমি তো বললাম যে বেনিফিটগুলো কী কী, এছাড়াও কিন্তু স্টুডেন্টদের আরও কিছু বেনিফিট অ্যাট্রাক্ট করে, অ্যান্ড those are A student can do part time jobs in Hungary, and uh, um, a student, while you are studying in Hungary, you can do twenty hours per week in Hungary as a um, part time jobs, okay? তাছাড়া আপনার যখন উইকেন্ড থাকে বা ধরেন সেমিস্টার গ্যাপ চলছে বা হলিডেজ থাকে, তখন কিন্তু আপনি easily forty hours per week, মানে ফুল টাইমে কিন্তু আপনি পার্ট টাইম জব করতে পারবেন। এই জিনিসগুলো স্টুডেন্টদের মাথায় রাখতে হয়। আর যারা পার্ট টাইম জব করে সেক্ষেত্রে কিন্তু আপনি easily six hundred to eight hundred euro per month income করতে পারবেন। এই যে জিনিসগুলো, এই এগুলো কিন্তু মাথায় রেখে আপনাকে অ্যাব্রোডে যেতে হয়, যে আপনি চাইলেই কিন্তু এরকম না জাস্ট ধাপ করে একটা ভার্সিটিতে অ্যাপ্লাই করলেন, অফার লেটার আসলে চলে গেলেন। কিছু জিনিসগুলো মাথায় রেখে স্টুডেন্টরা চুজ করে। সেক্ষেত্রে আমি দেখছি স্টুডেন্টরা যারা ইউরোপে পাড়ি জমাতে যাচ্ছে তারা কিন্তু হাঙ্গেরি চুজ করছে এই ছোটো ছোটো জিনিসগুলো মাথায় রেখেই। তাছাড়াও হাঙ্গেরিতে কিন্তু নাইন মান্থসের পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিটও আছে। সুতরাং এই জিনিসগুলো আপনাকে হেল্প করবে পরবর্তীতে যখন আপনি হাঙ্গেরিতে সেটেল হতে যাবেন সেক্ষেত্রেও। আর কি বলে হাঙ্গেরিতে পড়াশোনা করার বিভিন্ন ফ্যাসিলিটিসের মধ্যে আরও আছে যে আপনি যখন পড়াশোনা করবেন আপনার আপনার ইন্টার্নশিপ অপরচুনিটিও আছে। তাছাড়া হাঙ্গেরিতে পড়াশোনা করলাম, আমি বললাম যে world class degree easily achieve করতে পারবেন। এগুলোই কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে আপু এই এই জিনিসগুলো মাথায় রেখেই কিন্তু আপনি ইজিলি হাঙ্গেরিতে পড়াশোনা করতে যেতে পারবেন। আর হাঙ্গেরি কিন্তু টেকনোলজির ক্ষেত্রে বা ইনোভেশন ইনোভেটিভ সেক্টরে কিন্তু অনেক বেশি এগিয়ে। আমরা জানি যে যেসব বড় বড় কোম্পানিগুলো আছে যেমন আইবিএম, মাইক্রোসফট, ওরাকল, তারপরে ফোর্ড মোটর কোম্পানি, এছাড়া জ্যাগুয়ার ল্যান্ড রোভার, তাছাড়া আছে মর্গান স্ট্যানলে, এসব বড় বড় যে জায়ান্ট বিগ কোম্পানিগুলো আছে এগুলোর কর্পোরেট অফিস কিন্তু হাঙ্গেরিতে আছে, যার ফলে স্টুডেন্টরা কিন্তু পড়াশোনা কমপ্লিট করার পরে সেখানে ইজিলি এই কোম্পানিগুলোতে জব অ্যাভেল করতে পারে। সো যারা ইউরোপে পাড়ি জমানোর চিন্তাভাবনা করছেন তারা কিন্তু ইজিলি ইজিলি হাঙ্গেরি চুজ করতে পারেন এবং হাঙ্গেরিতে পড়াশোনা করতে যেতে পারেন। আর আমি যে বললাম হাঙ্গেরিতে কিন্তু আপনি আইএলটিএস ছাড়াও অ্যাপ্লাই করতে পারবেন, এই জিনিসটাও কিন্তু স্টুডেন্টদের অনেক বেশি হেল্প করে। কজ আমি দেখি স্টুডেন্টরা যখন হায়ার স্টাডিজের জন্য অ্যাব্রোড যেতে চায়, স্টুডেন্টদের একটা বড় ধরনের ব্যারিয়ার থাকে এটা যে আইএলটিএসের রিকোয়ার্ড মার্ক তুলতে পারে না। ওকে, আমরা দেখি অস্ট্রেলিয়া, কানাডাতে যখন বা ইউএসএতে অ্যাপ্লাই করে তখন কিন্তু অনেক বেশি মানে কি বলে সেভেন পয়েন্ট ফাইভ বা এইট এরকম রিকোয়ারমেন্টস লাগে আইএলটিএসে। যেহেতু হাঙ্গেরিতে এরকম কোনো রিকোয়ারমেন্টস নেই, আপনি কিন্তু ইজিলি জাস্ট আপনার কি বলে আপনি যদি এডুকেশনাল রিকোয়ারমেন্টস ম্যাচ করে তাহলে কিন্তু ইজিলি আপনি হাঙ্গেরিতে অ্যাপ্লাই করতে পারবেন। আর হাঙ্গেরিতে মানে ইউরোপের কান্ট্রিগুলোর ক্ষেত্রে হাঙ্গেরিতে পড়তে যাওয়ার আরও যেটা ইম্পর্টেন্ট বেনিফিট that is কি বলে যে আপনি কিন্তু within a day offer letter পেয়ে যাচ্ছেন। এই জিনিসটা যে স্টুডেন্টদের কত বেশি হেল্প করে তা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এরকমও হয় দেখা যায় যে কান্ট্রির কোনো ইউনিভার্সিটিতে আপনারা অ্যাপ্লাই করেন, অন্যান্য দেশে দেখা যায় স্টুডেন্টরা দেড় মাস দুই মাস ওয়েট করে অফার লেটারের জন্য, কিন্তু হাঙ্গেরিতে আপনি একদিনের মধ্যেও কিন্তু আপনি অফার লেটার পেয়ে যাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো ঝামেলাই থাকলো না, আপনি একদম নিশ্চিন্তিতে অ্যাপ্লাই করতে পারবেন। তারপর যখন একদিনের মধ্যে অফার লেটার চলে আসবে, তারপর আপনি ভিসার জন্য দাঁড়াবেন। সুতরাং যারা হাঙ্গেরিতে পড়াশোনা করতে যেতে চান বা ইউরোপে পাড়ি জমাতে চান, তারা কিন্তু এই জিনিসগুলো মাথায় রেখে হাঙ্গেরিতে চোখ বন্ধ করে অ্যাপ্লাই করতে পারেন। আর যেহেতু বললাম যে আমাদের কিন্তু এই সেশনে অনেক স্টুডেন্ট হাঙ্গেরিতে পড়তে যাচ্ছে এবং অনেকে অ্যাপ্লাই করেছে, অনেকের ভিসা প্রসেসিং আছে। সো আপনি চাইলে কিন্তু যদি ইউরোপে পাড়ি জমাতে চান বা হাঙ্গেরিতে পড়তে যেতে চান, আপনি চোখ বন্ধ করে মানাফ কনসালটেন্সিতে চলে আসবেন। আর আমাদের অফিস হচ্ছে ঢাকার প্রগতি সরণি, বিটিআই প্রিমিয়ার প্লাজা লেভেল থ্রিতে। আপনি লেভেল থ্রিতে আসলে আমাদের অফিস দেখতে পারবেন, দেন আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনি হাঙ্গেরিতে অ্যাপ্লাই করতে পারবেন। আচ্ছা, এখন আসেন আমি আপনাদেরকে বলে দিই হাঙ্গেরিতে আপনি বেশ কয়েকটা ইনস্টিটিউশনে অ্যাপ্লাই করতে পারবেন। এই ইউনিভার্সিটিগুলো হচ্ছে ইউনিভার্সিটি অফ ডেব্রেসেন, তাছাড়া ওয়াকারলি বিজনেস স্কুল আর ইউনিভার্সিটি অফ গায়র। আপনি চাইলে কিন্তু এই ইউনিভার্সিটিগুলোর যে কোনো একটাতে আপনার রিকোয়ার্ড প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারবেন ফল ইনটেকে। ওকে, আর ফল ইনটেকে যেটা September intake, September twenty twenty five ইনটেকের জন্য কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে জুনের মধ্যে। ওকে, থার্টিন্থ জুন হলো ডেডলাইন, এর আগে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। জিনিসটা এরকম না যে আপু আপনি তো বলেছেন ফল ইনটেক সেপ্টেম্বর, তাহলে মনে হয় আমি কি বলে সেপ্টেম্বরের শুরুর দিকে অ্যাপ্লাই করলে হবে না। আপনাকে এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, আপনাকে বুঝতে হবে। আবার হয়তো আপনি বলবেন আপু আপনি তো বললেন মাত্র একদিন অফার লেটার পেয়েছে, তাহলে তাহলে তো জাস্ট সেপ্টেম্বরের শুরুর দিকে অ্যাপ্লাই করলে হবে না। যেহেতু সেপ্টেম্বরে আপনার ইনটেক শুরু হচ্ছে, আপনি ট্রাই করবেন যত তাড়াতাড়ি সম্ভব অ্যাপ্লাই করার। তাহলে যেহেতু আপনি একদিনের মধ্যে অফার লেটার চলে আসছে, আপনার পরবর্তী ধাপগুলো অনেক স্মুথলি চলে যাবে। আপনি কোনো হ্যাসেল, আপনার কোনো হ্যাসেল হচ্ছে না, আপনি কোনো টেনশন থাকছে না, আপনি ইজিলি স্মুথলি আপনি আপনার যে হ্যাঁ কী বলে স্টাডি অ্যাব্রোড জার্নি সেটা স্টার্ট করতে পারবেন। আচ্ছা, এখন আসেন আমি যে ভার্সিটিগুলোর নাম বললাম এগুলো কি কি প্রোগ্রাম অফার করে। মেইনলি ইউনিভার্সিটি অফ ডেব্রেসেন, তারপরে ওয়াকারলি বিজনেস স্কুল, তাছাড়া ইউনিভার্সিটি অফ গায়োরা কিন্তু wide range of program offer করে স্টুডেন্টদের জন্য। আর দে আর অফারিং মানে আনলিমিটেড প্রোগ্রামস। আপনি যেই সেক্টরে পড়াশোনা করেন না কেন, আপনি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকেন, কমার্সের বা আর্টসের, আপনার কোনো হ্যাসেল নেই। আপনি হ্যাসেল ছাড়াই কিন্তু এই ভার্সিটির প্রোগ্রাম লিস্ট থেকে আপনার রিকোয়ার্ড প্রোগ্রামে বা আপনার প্রেফার্ড প্রোগ্রামে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আচ্ছা, আসুন তাহলে আমি কয়েকটা প্রোগ্রামের নাম জেনে নিচ্ছি। যেমন সবচেয়ে পপুলার প্রোগ্রামগুলোর মধ্যে থাকছে B S C in biomedical engineering, B S C in chemical engineering, B S C in food engineering, তাছাড়াও আছে B S C in professional pilot, B S C in health care and disease, B S C in nursing and patient care, B A in musical creative art, তাছাড়া B A in musicology, B S C in biology, B S C in chemistry, তারপরে বিবিএ, তারপরে bachelor of business administration, majoring in commerce and marketing, B S C in computer science, B S C in civil engineering, B S C in electronic engineering, B S C in biotechnology, B S C in psychology. তাছাড়াও আছে আরও বিভিন্ন ইয়ের মধ্যে আছে B S C in film and media studies, M S C in public health. So এছাড়াও আছে B S C in tourism management, B S C in event management, B S C in hospitality management. সুতরাং আপনার আমি জাস্ট কয়েকটা প্রোগ্রামের নাম বললাম যেগুলো স্টুডেন্টরা অনেক বেশি প্রেফার করে। ওকে, আপনি সায়েন্স, আর্টস বা কমার্স যে সেক্টরে পড়াশোনা করেন না কেন, স্টুডেন্টরা মেনলি এই পার্টিকুলার প্রোগ্রামগুলোই কিন্তু চুজ করে যখন অ্যাব্রোডে পড়তে যায়। সো সবগুলো প্রোগ্রামই কিন্তু ইউনিভার্সিটিগুলো অফার করে। আপনি চাইলে আপনার রিকোয়ার্ড প্রোগ্রামে কিন্তু ফল ইনটেকে হাঙ্গেরিতে অ্যাপ্লাই করতে পারবেন। আর তার জন্য আপনাকে মানাফ কনসালটেন্সিতে এসে যোগাযোগ করতে হবে। আমাদের অফিস অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকার প্রগতি সরণি, বিটিএ প্রিমিয়ার প্লাজা লেভেল থ্রিতে। আপনি লেভেল থ্রিতে আসলে আমাদের অফিস দেখতে পারবেন, দেন আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনি ফল ইনটেকের জন্য হাঙ্গেরিতে অ্যাপ্লাই করতে পারবেন। আর যেটা বললাম যে ফল ইনটেকে অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে কিন্তু থার্টিথ জুন। ওকে, থার্টিথ জুনের আগে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আর যদি বলি টিউশন ফিজের কথা, তাহলে ব্যাচেলারের ক্ষেত্রে আপনার টিউশন ফিজ স্টার্ট হচ্ছে four thousand eight hundred euro থেকে। This will gonna vary from varsity to varsity and program to program. আর যদি মাস্টার্সের কথা বলি, মাস্টার্সের আপনার টিউশন ফিজ স্টার্ট হবে ফাইভ থাউজেন্ড ইউরো থেকে। তারপর কিন্তু এটা হয়তো বা আরও আরও বাড়বে, সেটাও ডিপেন্ড করবে প্রোগ্রাম টু প্রোগ্রাম। সুতরাং যেটা অ্যাফোর্ডেবল টিউশন ফিজ, আমি ভিডিও শুরুতেই বলেছি যে যারা affordably world class degree achieve করতে চায় অ্যাব্রড থেকে, তাদের জন্য হাঙ্গেরি বেস্ট একটা সলিউশন। কেননা আসলেও তারা অ্যাফোর্ডেবল টিউশন ফিজেই কিন্তু আপনাকে ওয়ার্ল্ড ক্লাস ডিগ্রি দিচ্ছে। আর তার উপরে আবার এক্সট্রা যে বেনিফিট আপনি পাচ্ছেন সেটা হলো আপনি আইএলটিএস দিয়েই কিন্তু, মানে আইএলটিএস ছাড়াই আপনি হাঙ্গেরিতে অ্যাপ্লাই করতে পারবেন। সুতরাং আপু এবং ভাইয়ারা যারা ইউরোপে পাড়ি জমানোর স্বপ্ন দেখছেন, তারা দেরি না করে আজই যোগাযোগ করুন মানাফ কনসালটেন্সিতে, অ্যান্ড then হাঙ্গেরিতে ফল ইনটেকের জন্য অ্যাপ্লাই করেন। দেরি না করে আজ যোগাযোগ করুন আমাদের অফিসে। আর তাহলে আজকের লাইভটা এখানেই শেষ করলাম। নেক্সট লাইভ দেখার জন্য আমন্ত্রণ রইল। Till then stay safe and healthy. আল্লাহ হাফেজ।
খালি আলফা দিয়ে দেবো না?